আসসালামু আলাইকুম। আজকে মার্কেটে বত্রিশ পয়েন্ট তেত্রিশ পয়েন্টের মতো মাইনাস, চারশো সাতাত্তর কোটি টাকা লেনদেন হয়েছে। তো মার্কেট আসলে আজকের দিন একটা ভালো দিক হচ্ছে, মার্কেট সর্বোচ্চ যতটুকু সারাদিনে যতটুকু নিচে নামছে, শেষ ক্লোজিংটা কিন্তু ওখানে দিয়েছে। দশটা থেকে দুইটা পর্যন্ত, আড়াইটা পর্যন্ত যতটুকু নামছিল, সর্বোচ্চ নিচে নামছিল, ততটুকু এসে ক্লোজিং দিছে। এটা হয়তো অনেকের কাছে মনে হতে পারে যে এটা আবার কীরকম কথা, এটা পজিটিভ, কিন্তু এই জিনিসটা পজিটিভ। লেনদেন কমে গেছে গতকালকে, পরশু থেকে গতকালকের থেকে আজকে মাইনাস কম হয়েছে। তার মানে কেউ এখন আসলে ফোর্স সেল বা ফেনেক্স সেল ওটা আসলে মোটামুটি শেষের দিকে। আর নর্মালি কেউ ক্যাশ কোর্টে যদি শেয়ার কিনে থাকে, লসে থাকলেও শেয়ারগুলো এখন আর সেল করতে চাচ্ছে না আসলে এত লসে। এই মানে ইয়ে কী বলে চার্ট, টাকার অঙ্ক এবং যতটুকু মাইনাস হচ্ছে এটা মোটামুটি এটুকুই ইয়ে করে আর কি, নির্দেশ করে আর কি। তো আসলে যদি ব্যাংক, ইন্স্যুরেন্স, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলোর অবস্থা খারাপ, মার্কেট কীভাবে ভালো হবে? আচ্ছা, যদি আমরা চার্ট দেখি একটু, চার্টটা আসলে ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল দিয়ে দিছে, আর হিস্টোগ্রামের পার অনুযায়ী বাই সিগন্যাল তো দিয়ে দিছে। সব কিছু মিলে আসলে মার্কেট কালকে আসলে পজিটিভ হওয়া উচিত। যদি মার্কেট কালকে পজিটিভ না হয় তাহলে বিষয়টা খারাপের দিকে যাবে আবার। কারণ এই যে ব্লু রেখাটা দেখতেছেন, ওটা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে গেছে, এই রেখাটা কিন্তু ছোট হয়ে গেছে। হ্যাঁ, এটা এটা ছোট হয়ে গেছে। এটা ছোট হওয়ার মানে হচ্ছে হ্যাঁ, এরপরের বারটা ক্রিয়েট করলে কিন্তু এটা লাল রেখাটা ক্রিয়েট করবে নিচের দিকে, তখন কিন্তু বিপদ বাড়বে। কারণ এক সবুজ রেখা কিছুদিন হলে ওটা সবুজ থাকে, আর লাল রেখা কিছুদিন হলে ওটা লাল থাকে। আপনি দেখেন সবগুলো সেম, সবুজ রেখাগুলো থাকলে কিছুদিন সবুজ থাকে, লাল থাকলে কিছুদিন লাল থাকে। লাল থাকা মানে ইন্ডেক্স নিচের দিকে নামবে। তো আসলে বিষয়গুলো দেখে আসলে বিনিয়োগকারীরা কী করবে, ষাট সত্তর পার্সেন্ট মাইনাস হয়ে গেছে। আসলে হাউসগুলোতে তো পরিস্থিতি এতটাই খারাপ।
কিছুই করার নাই। তা মার্কেট তাদেরকে উঠাতে হবে। আর আমি বিনিয়োগকারীদের বলবো আসলে আপনি একটু ধৈর্য ধরে থাকবেন। যদি মার্জিন নেওয়া না থাকে তাহলে আসলে কোনো শেয়ারে সেল করবেন না। টাকার সাথে সাথে ধৈর্যের কোনো বিকল্প নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।